কোনোভাবেই প্রতিহিংসা করা যাবে না। হিংসা করে অন্যের ক্ষতি করতে চাইলে সেটা নিজেরই ক্ষতি হয়। বন্ধুরা, আজকে আমের আচার বানিয়ে নিব। দেখুন, আমটা আগে কেটে শুকিয়ে নিলাম হালকা, তারপরে মশলা, সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন আমগুলো দিয়ে দিব। তো আমি ইদানিং বেশিরভাগই কমেন্ট ব্লকে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কিছু বন্ধুরা আছে, তারা মানে হিংসা করে, আমি দেখি, তো কিছু বলবো না। আবার কিছু বন্ধুরা আছে অনেক ভালোবেসে আমার পাশে আছেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে আমার ভালো লাগে। কিছু বন্ধু আছে আগের, ওনারা অনেক পুরনো, ওনারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, আমিও ইনশাল্লাহ মানে সাথে থাকার চেষ্টা করি। তো আমরা সবাই যারা নতুন আছি, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা নতুনরা যদি নতুনদের পাশে না থাকি, তাহলে আমাদের পাশে কে থাকবে বলেন? অবশ্যই আমরা মানে যারা নতুন আছি, নতুনরা নতুনদের পাশে থাকতে হবে, তা না হলে তো বুঝেনি যারা পুরনো সেলিব্রিটি, যাদের 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ মানে ইয়ে আছে, ফলোয়ার আছে, তারা তো অনেক বড় হয়ে গেছে না, তাদের সামনে আমাদের ভিডিওগুলো যায় না, তারা আমাদের ভিডিও দেখবে না। অতএব মানে মূল কথা, মানে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা নতুনরা যারা আছি, 5,000, 10,000, 15, 20, 25,000, 30,000, সবাই সবার পাশে থাকতে হবে। আপনার 25-30 হাজার হয়েছে, আপনি কেন 5,000 যার তাকে কমেন্ট করবেন, যার 2,000, 1,000 তাকে কেন কমেন্ট করবেন? এই ধরনের চিন্তা আপনার মস্তিষ্কে রাখা যাবে না। আপনি যদি যাদের 2,000, 3,000, 5,000 ফলোয়ার আছে, তাদেরকে যদি আপনি, আপনার ফলোয়ার 20,000, আপনি যদি তাদেরকে একটা কমেন্ট করেন বা রিপ্লাই দেন, তারা মহা খুশি। তারা আপনার পোস্ট খুঁজে বের করে আপনার দুইটা তিনটা পোস্টে কমেন্ট করতে চাইবে, অবশ্যই কমেন্ট করতে চাইবে যে আপনার কন্টেন্টগুলো কেমন লাগে, তার ভালো লাগে কি না, আপনার পোস্টগুলা, আপনার ভিডিওগুলা, রিলসগুলা বা হিস্ট্রিগুলা একদম স্ক্রল করে আস্তে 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 সবগুলা দেখে নেবে। এতে আপনার ভিউজ বাড়বে। অতএব ছোটোদেরকে বেশি ভালোবাসা দেওয়ার দরকার। তো বড়দেরকে মানে যে দেওয়া যাবে না, দরকার না, সেটা না, বড়দের যে ভিডিওগুলো দেয় তাদেরকে দেখতে হবে। তাদের ভিডিওগুলোতে আপনি নতুন যেহেতু আপনি কাজ করবেন, কি লিখবেন, কি পোস্ট করবেন, এগুলা তো আপনি একসময় নিজে নিজে পোস্ট করতে পারবেন। তবে প্রথম প্রথম তো শিখতে হবে, তাই না? তো আপনার যদি শিখার বা কোনো খেয়াল থাকে, আগ্রহ থাকে যে আমি ফেসবুক থেকে কিছু করব, তো আপনি বড়দের ভিডিওগুলো দেখবেন, ওটা দেখে শুনে তারপরে ভিডিও করবেন। তারা অনেক শিক্ষণীয় মানে পোস্টগুলো করে, ভিডিওগুলো করে, তাদেরগুলো দেখবেন, অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।